আজকে আমরা একটা খুব সহজ দেখতে কিন্তু আসলে বেশ গভীর একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। ইতিহাস কি? এটা কি শুধু কিছু পুরনো দিনের ঘটনা, কিছু তারিখ আর রাজা রাজারাদের নামে তালিকা, নাকি এর পেছনে আরও অনেক কিছু লুকিয়ে আছে? চলুন আজ সেই গভীরে ঢোকা যাক।
শুরুতেই এই কথাটা ভাবা যাক, যেটা আমাদের সাধারণ ধারণাকে একেবারে চ্যালেঞ্জ করে দেয়। বিখ্যাত ঐতিহাসিক E.H. কার বলছেন, ইতিহাস আসলে কোনো থেমে থাকা জিনিস নয়, বরং এটা অতীত আর বর্তমানের মধ্যে একটা লাগাতার কথোপকথনের মতো। আর এই ভাবনাটাকেই সঙ্গে নিয়ে আমরা আজ এগোব।
তো এই ব্যাপারটা আরও ভালো করে বুঝতে গেলে চলুন একদম গোড়া থেকে শুরু করি। মানে এই ইতিহাস বা হিস্ট্রি শব্দটা আসলে এলো থেকে?
দেখুন, হিস্ট্রি শব্দটা কিন্তু এসেছে একটা প্রাচীন গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে। আর এর মানে কি জানেন? এর মানে হল অনুসন্ধান বা তদন্ত করে জ্ঞান জোগাড় করা। তার মানে ইতিহাস মানে কিন্তু শুধু পুরনো ঘটনা শুনে নেওয়া নয়, একদম নয়, বরং এটা হলো প্রশ্ন করা, তদন্ত করা আর সত্যিটা খুঁজে বের করার একটা অ্যাক্টিভ প্রসেস।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ইতিহাস শুধু কি ঘটেছিল সেটার একটা লিস্ট না, এটা হলো একটা শিল্প। কেন ঘটেছিল সেটা খুঁজে বের করার শিল্প। একজন ঐতিহাসিক অনেকটা ডিটেকটিভের মতো কাজ করেন, বিভিন্ন ক্লু বা সূত্র মিলিয়ে একটা যুক্তিতে পৌঁছান।
আচ্ছা, তো ঐতিহাসিকরা যে কাজ করেন তাদের সামনে প্রথম চ্যালেঞ্জটা কি আসে? সেটা হলো সময়কে ভাগ করা, বিশেষ করে সেই সময়টা যখন মানুষ লিখতেই জানত না।
ঐতিহাসিকরা সুবিধার জন্য অতীতকে মূলত তিনটে বড় ভাগে ভাগ করেন। প্রথমটা হল প্রাগ ঐতিহাসিক যুগ বা প্রি হিস্ট্রি, সোজা কথায় যখন লেখার আবিষ্কারই হয়নি সেই সময়টা। এরপর আসছে প্রত্ন ঐতিহাসিক যুগ বা প্রোটো হিস্ট্রি। এটা বেশ মজার। ধরুন একটা সভ্যতার নিজের কোনো লেখা নেই, বা থাকলেও আমরা সেটা পড়তে পারছি না, কিন্তু তাদের কথা অন্য কোনো সভ্যতার লেখায় পাওয়া যাচ্ছে। আর সবশেষে হল ঐতিহাসিক যুগ বা হিস্ট্রি, মানে যখন থেকে আমরা লিখিত দলিলপত্র পেতে শুরু করেছি। এই প্রোটো হিস্ট্রির সবচেয়ে ক্লাসিক উদাহরণ কোনটা বলুন তো? আমাদের সিন্ধু সভ্যতা। ওদের নিজেদের লিপি ছিল, ওই যে সিলমোহরের ওপর লেখাগুলো। কিন্তু দুঃখের বিষয়, আমরা আজও সেগুলোর মানে বের করতে পারিনি। কিন্তু আমরা ওদের কথা জানতে পারি কোত্থেকে? মেসোপটেমিয়ার মতো সভ্যতা, যারা লিখতে জানত, তাদের রেকর্ডে সিন্ধু সভ্যতার উল্লেখ পাওয়া যায়। ইন্টারেস্টিং, তাই না?
তো এই যে এত কথা হচ্ছে সূত্র নিয়ে, ক্লু নিয়ে, প্রশ্ন হল ঐতিহাসিকরা এই সূত্রগুলো পান কোত্থেকে? মানে তাদের টুল বক্সে কি কি থাকে?
অনেক কিছুই থাকে আসলে। যেমন ধরুন প্রত্নতত্ত্ব, মানে মাটি খুঁড়ে পাওয়া জিনিসপত্র, পুরনো দিনের মুদ্রা, পাথরের গায়ে বা তামার পাতে খোদাই করা লেখা বা শিলালিপি, সেই সময় সাহিত্য, এমনকি ভিনদেশি পর্যটকরা এসে যা যা লিখে গেছেন সেটাও একটা বিরাট বড় সোর্স।
কিন্তু এই সূত্রগুলো তো পাওয়া গেল। এখন প্রশ্ন হল, এগুলোকে ব্যবহার করা হবে কিভাবে?
ইতিহাস লেখার লক্ষ্যটা কি হবে? একটা দারুণ রোমাঞ্চকর গল্প বলা, নাকি একদম ফ্যাক্ট বা তথ্যের প্রতি সৎ থাকা? আর এখানেই জন্ম হয় ইতিহাসের সবচেয়ে পুরনো বিতর্কগুলোর একটির। এই বিতর্কটা কিন্তু নতুন নয়, একেবারে ইতিহাসের শুরু থেকেই আছে। ইতিহাসের দুই জনক বলে পরিচিত হেরোডোটাস আর থিউসিডাইডিসের কথা ভাবা যাক। হেরোডোটাস তার লেখার মধ্যে নানা রকম সাংস্কৃতিক গল্প, এমনকি পৌরাণিক কথাও জুড়ে দিতেন। তার কাছে ইতিহাস ছিল নৈতিক শিক্ষার একটা উৎস। অন্যদিকে থিউসিডাইডিস ছিলেন একেবারে উল্টো। তিনি চাইতেন সবকিছু প্রমাণের উপর ভিত্তি করে হোক, নিজের সব ডিটেলস ভেরিফাই করতেন। তিনি ভাবতেন ইতিহাস থেকে আসল শিক্ষাটা পাবে দেশের নেতারা আর মিলিটারি জেনারেলরা।
তো এই যে পুরনো বিতর্কটা, এটাই কিন্তু আজও চলছে, তবে একটু অন্যভাবে। প্রশ্নটা এখন এরকম, ফ্যাক্ট বা তথ্য কি নিজে থেকেই কথা বলতে পারে, নাকি তার একটা মানে বের করার জন্য একজন ইন্টারপ্রেটার বা ব্যাখ্যাকারীর দরকার হয়?
এই আধুনিক বিতর্কের দুই দিকে ছিলেন বিংশ শতাব্দীর দুই বিখ্যাত ঐতিহাসিক জি.আর. এলটন আর E.H. কার। এলটনের কথা ছিল খুব সোজাসাপটা। তিনি বিশ্বাস করতেন খুব কঠোর নিয়ম মেনে সোর্সগুলো ঠিকঠাক অ্যানালিসিস করলেই আসল ঐতিহাসিক সত্যটা বের করে আনা সম্ভব। কিন্তু E.H. কারের যুক্তি ছিল একেবারে অন্যরকম। তিনি বললেন, ফ্যাক্টস তো নিজে নিজে কথা বলে না, ওগুলো বোবা। একজন ঐতিহাসিক যখন তাকে প্রশ্ন করেন তখনই সেগুলোর মুখ খোলে। তার মতে ইতিহাস হল বর্তমান আর অতীতের মধ্যে একটা আলোচনার মতো।
তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? একদিকে ফ্যাক্টস, অন্যদিকে ইন্টারপ্রিটেশন। আধুনিক ইতিহাস কোনটা বেছে নেয়? এই বিতর্কের সমাধানটা কি? আসলে মূল পয়েন্টটা হল, আধুনিক ইতিহাস এই দুটো জিনিসের একটা দারুণ ব্যালেন্স করার চেষ্টা করে। ইতিহাস মানে শুধু কালেকশন অফ ফ্যাক্টস নয়, আবার এটা কোনো মনগড়া গল্পও নয়। ইতিহাস হল প্রমাণ দিয়ে সাপোর্ট করা একটা ওয়েল রিজনড আর্গুমেন্ট বা সুচিন্তিত যুক্তি।
কিন্তু গল্পে একটা টুইস্ট আছে। কি হবে যদি এই যুক্তিটা কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্য বা এজেন্ডা দিয়ে প্রভাবিত হয়?
এর একটা দুর্দান্ত উদাহরণ হল ১৯ শতকের ইংল্যান্ডের হুইগ ইন্টারপ্রিটেশন অফ হিস্ট্রি। এটা এমন একটা দৃষ্টিভঙ্গি যেটা ব্রিটিশ ইতিহাসকে দেখত একটা সোজাসাপটা গল্প হিসেবে। কিসের গল্প? গৌরব, প্রগতি আর গণতন্ত্রের দিকে এগিয়ে যাওয়ার একটা অবশ্যম্ভাবী যাত্রার গল্প। এই ধারার একজন ঐতিহাসিক উইলিয়াম স্টাবস সাংবিধানিক ইতিহাসকে কিভাবে দেখতেন শুনুন। তিনি বলছেন, এটা যেন একটা বীজ থেকে ধীরে ধীরে একটা পরিপূর্ণ গাছে পরিণত হওয়ার গল্প। মানে সবকিছু যেন আগে থেকেই ঠিক করা ছিল আর ইতিহাস শুধু সেই পথেই এগিয়েছে।
কিন্তু ইতিহাস নিয়ে এইরকম সেলিব্রেটরি বা গৌরবগাথামূলক ধারণা কিন্তু চিরকাল চলেনি। ১৯৭০-এর দশক আসতে আসতে ইউনিভার্সিটিগুলোতে এই ধরনের ইতিহাস পড়ানো প্রায় বন্ধই হয়ে যায়। এর বদলে আসে আরও ক্রিটিক্যাল অ্যাপ্রোচ, যা শুধু জয়ীদের গল্প বলে না, সমাজের সব স্তরের মানুষের কথা শোনার চেষ্টা করে।
আর এখানেই আমরা আবার সেই প্রথমের উক্তিটাতে ফিরে আসি, E.H. কারের সেই কথাটা, ইতিহাস হল অতীত এবং বর্তমানের মধ্যে একটি চলমান সংলাপ। এই কথাটা কিন্তু ইতিহাসের এই পরিবর্তনশীল চরিত্রটাকেই দারুণভাবে ধরে ফেলে।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? মূল কথা হলো, ইতিহাস একটা কোনো নির্দিষ্ট জিনিস নয়। এটা একটা ভীষণ ডাইন্যামিক, মানে গতিশীল একটা ফিল্ড, একটা অনুসন্ধানের ক্ষেত্র যা সবসময় বদলাচ্ছে। কাজেই পরের বার যখন কোনো ইতিহাসের বই পড়া হবে বা কোনো ঐতিহাসিক সিনেমা দেখা হবে, তখন নিজেকে এই প্রশ্নটা করাটা খুব জরুরি। এই যে গল্পটা বলা হচ্ছে, এটা কার গল্প, কেন বলা হচ্ছে, আর এই গল্পের আড়ালে কাদের কথা চাপা পড়ে যাচ্ছে? এই প্রশ্নগুলোই কিন্তু আমাদের ইতিহাসের আরও গভীরে, আরও সত্যের কাছাকাছি নিয়ে যাবে।